কি মুভি, কি মুভি, কি মুভি, কি মুভি দেখে আসলেন আপনারা? কি মুভি, কেমন ছিল মুভি?
এক্সিলেন্ট।
কি মুভি দেখলেন?
এক্সিলেন্ট।
তাণ্ডব। কি কি?
উৎসব। উৎসব।
উৎসব ভালো ছিল। কি মুভি?
উৎসব।
কেমন ছিল?
ফাটাফাটি।
আপু কেমন ছিল মুভি?
জি অনেক ভালো।
ভালো। কার অভিনয় বেশি ভালো ছিল?
জি সবারই ভালো ছিল।
সবারই ভালো। কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
ভালো ছিল।
ভালো ছিল।
ভাই কেমন ছিল? ভালো ভালো
ভালো ছিল।
ভালো
ভালো ভালো ভালো।
হ্যাঁ, সুন্দর কাহিনী আছে।
বেশ ভালো ছিল।
মুভি কেমন ছিল ভাইয়া? ভালো ভালো। মুভি কেমন ছিল? আপু কেমন ছিল মুভি? টাকা উসুল হয়েছে?
খুব ভালো, খুবই ভালো একটা মুভি ছিল।
আচ্ছা, টাকা উসুল হয়েছে? কেমন ছিল? কেমন ছিল?
হ্যাঁ,
মুভি কেমন ছিল?
ভালো ছিল।
মুভি কেমন ছিল?
এক্সিলেন্ট।
জোস।
কেমন ছিল ভাইয়া? মুভি কেমন ছিল? কেমন ছিল? মুভি কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল? মুভি কেমন ছিল? টাকা উসুল হয়েছে?
হ্যাঁ, মুভিটা খুব ভালো ছিল, বাট আমার ভালো লাগে নাই। অনেক ভালো লাগলো, অনেক সুন্দর ছিল।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কেমন ছিল মুভি?
ভালো।
অসাধারণ, অসাধারণ। পরিবার নিয়েই দেখার মতন।
কেমন ছিল?
ভালো।
আপু কেমন ছিল মুভি একটু বলে দেন।
খুব ভালো।
টাকা উসুল হয়েছে? টাকা কেমন ছিল মুভি?
মনে হয় খারাপ হয় নাই।
কেমন ছিল মুভি?
ভালো, আলহামদুলিল্লাহ। ভালো ছিল।
কেমন ছিল আপু?
ভালো ছিল।
কি মুভি দেখলেন ভাইয়া?
উৎসব।
কেমন ছিল?
ভালো।
আপু কেমন ছিল? কেমন ছিল মুভি? টাকা উসুল?
জি।
মুভি কেমন ছিল? ভালো ছিল। কেমন ছিল?
যথেষ্ট ভালো।
কেমন ছিল আপু মুভি কেমন ছিল?
ভালো, family movie, drama, entertaining, emotions, is good, good one.
কেমন ছিল?
ভালো ছিল। জি ভালো, ভালো ছিল। ভালো ভালো ফ্যামিলি মুভি।
অনেক ভালো, অনেক দিন পর একটা ভালো মুভি দেখলাম।
ভালো ছিল অনেক।
তাহলে আমি আবার ভিতরে যাও কি লেগে?
তাহলে আপনি একদম কোনায় দাঁড়াইছেন।
তাহলে আইএফএস লাগাও।
কেমন ছিল? কেমন ছিল?
মুভি কেমন ছিল?
কেমন ছিল মুভিটা?
খুবই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। সম্ভবত এই সিনেমাটাই আমি বাংলাদেশের সবগুলি সিনেমার চাইতে বেশি হলে বসে এনজয় করেছি।
তাণ্ডব মুভি কি দেখছেন? তাণ্ডব?
না, দেখি নাই। তাণ্ডব দেখবো সোমবারে।
সোমবারে দেখবেন।
কিন্তু মানে আমি বাংলাদেশের সিনেমা হলে এসে সিনেমা সাধারণত এনজয় করি না, কিন্তু এটা খুব এনজয় করি।
কি মনে করেন যে এই ছবিটা কি কেন
কেমন ছিল মুভি?
এটা হাসি এবং কান্না দুটোই আছে এই জন্য।
কেমন ছিল? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল?
বাইরে দাও, বাইরে দাও।
কেমন ছিল?
কেমন ছিল?
কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল?
খুবই ভালো লেগেছে।
অসম্ভব ভালো ছিল মুভিটা।
কেমন ছিল?
কি মুভি দেখলেন ভাইয়া?
উৎসব।
একদম একদম মুখের
না, তাণ্ডব দেখি নাই। গতবার আমি বরবাদ দেখে আমার খুব খারাপ লেগেছে, কারণ ওখানে এত মাদকের ছড়াছড়ি ছিল, লজ্জায় পড়ে গেছি। কিন্তু এই মুভিটা খুবই ভালো ছিল।
আচ্ছা, তাণ্ডবেও কি এইরকম কিছু মনে হওয়ার থেকে কি দেখছেন না?
হ্যাঁ, সেজন্য গতবার আমি যখন বরবাদ দেখেছি তখনই বলেছি যে মানে আমি সাকিব খানের ছবি আর দেখবো না, because এই যে বললাম না, মানে ওখানে এত মাদকের ছড়াছড়ি ছিল যে আমার এখন আমার মানে আগে সব দেখে যে হ্যাঁ একবার আমি নিজে দেখবো, তারপরে হয়তো ফ্যামিলি নিয়ে আসতে পারবো।
গতবার কোন মুভিটা দেখছিলেন?
বরবাদ।
বরবাদ এছাড়া দাগি দেখছিলেন?
যে হ্যাঁ, দাগিও খুব ভালো লেগেছিল।
দাগির ভিতরেও তো নেশা আছে।
না, দাগির মধ্যে নেশা ছিল, কিন্তু ওটা প্রতি না না প্রতি সেকেন্ডে সেকেন্ডে নেশা ছিল না।
নিশো তো
ওখানে তো সমস্ত মানে মাদকের।
দর্শকরা বলে থাকেন শাকিব খান সুপারস্টার, দেখা উচিত।
ভাইয়া কি মুভি কি মুভি?
আমরা দেখেছি উৎসব।
কেমন ছিল?
উৎসব খুবই ভালো ছিল, যেরকমটা আশা করেছি এর চেয়ে ভালো ছিল।
কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল আপু?
ভালো ছিল।
এটা আমার কাছে ভালো লাগে না। ঠিক আছে, আরেকটু সেন্সর করা উচিত ছিল, তাহলে মনে হয় আরো ভালো লাগতো। ঠিক আছে, thank you.
কেমন ছিল?
অনেক জোস ছিল।
কি মুভি দেখলেন?
উৎসব।
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
Excellent, excellent.
আপু কেমন ছিল?
সবার অভিনয়
কেমন ছিল?
ভালো ছিল, full of emotions, good one.
দেখবো ইনশাল্লাহ।
বরবাদ কেমন ছিল?
বরবাদও দেখি নাই এখনো, দেখবো আস্তে আস্তে সবগুলোই দেখবো।
ভাইয়া কেমন ছিল মুভি?
অনেক ভালো, অসাধারণ, সবার অ্যাক্টিংই খুবই ভালো লেগেছে, একদম ইউনিক একটা স্টোরি, অনেক অনেক ভালো, খুবই এক্সেলেন্ট। উৎসব, উৎসব। চঞ্চল চৌধুরী ছিলেন, জয়া আহসান ছিলেন, অপি করিম, সব like legendary actor and actress, সব আগের দিনের, খুবই খুবই অন্যরকম। Thank you, thank you so much.
It was good.